আসসালামু আলাইকুম, Tawakkul Agro BD-তে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা একটা ভ্যাকসিন গান নিয়ে আসছি অর্ডার করে অনলাইনে। ভ্যাকসিন গান সাধারণত পাওয়া যায় না, এটা হচ্ছে 2 ml। তো আমি সেদিন রংপুরেও খুঁজছি, তাই নিয়ে আসছি। এটা খুললাম, খুলে দেখলাম পাইপ আছে এবং হচ্ছে সাথে একটা নিডেল দিয়েছে 7 ইঞ্চি, ছোটো পোলট্রিকে ভ্যাকসিন দেওয়ার জন্য, হাঁস মুরগি এদের ভ্যাকসিন দেওয়ার জন্য। এই যে কিছু পার্টস পাতি দিয়েছে, এগুলো হচ্ছে যদি নষ্ট হয়ে যায় তাহলে চেঞ্জ করা যাবে। একটা বড় মোটা নিডেল দিছে এবং একটা একবারে লম্বা নিডেল দিছে। এটা ভ্যাকসিনের ভিতরে রেখে পাইপ দিয়ে লাইন নিয়ে আমি ফুস করতে পারবো হাঁস মুরগির গায়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাফ ml আছে, 1 ml আছে, 1.5 ml এবং 2 ml। সর্বোচ্চ 2 ml থেকে সর্বনিম্ন 2 মিলিমিটার, মানে 2 মিলিমিটার এবং সর্বোচ্চ 2 ml, half ml করা যাবে, 1 ml করা যাবে। এই যে এগুলো ঘুরে কম বেশি করা যাবে, মানে 2 mlও করা যাবে, 1 mlও করা যাবে, চাকাগুলো ঘুরিয়ে নাট টাইট দিয়ে। তারপর সাথে এই যে একটা এক্সট্রা কাজ দিয়েছে এবং পাইপ এইটা লাগিয়ে এবং বড় নিডেলটাতে লাগিয়ে আমি চেক করে দেখি কীরকম হয়। আমি চেক করে দেখাই আপনাদেরকে। পরবর্তীতে আমি যখন আমার পোলট্রি হাঁসকে ভ্যাকসিন দেবো তখন আপনাদের আরেকবার দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখেন আমি এই যে লাগাইলাম, এইভাবে লাগে মনে করেন এই গ্লাসের মধ্যে আমার ভ্যাকসিন এবং আমি ফুস করবো হাঁসকে, হাঁস বা যে কোনো পোলট্রিকে এইভাবে ফুস করা যায়। মানে শিরিষের মতো সমস্যা হয় না। শিরিষে মনে করেন বারে বারে তোলা লাগে, তারপর ফুস করা লাগে, বেশিও যাইতে পারে। এটা নির্দিষ্ট মাপ দিয়ে দেওয়া যায়, কোনো বেশি যাওয়ার কোনো অপশন নেই। ভ্যাকসিন দেখেন, ভ্যাকসিন বাইর হইতেছে সুন্দরভাবে, অনেক সুন্দর। এটা তো অনেক সুবিধাও রয়েছে, যে এগুলো সুবিধা আমরা শিরিষে পাবো না। শিরিষে অতিরিক্তও যাইতে পারে, কম যাইতে পারে, এটা কোনো কম বেশি করার সুযোগ নাই। এবং শিরিষ শেষ হইলে আরেকবার নেওয়া লাগে, আর এটা একবারেই হয়ে যায়, কোনো আরেকবার নেওয়া লাগে না। ধন্যবাদ আপনাদেরকে, আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।